দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দেখেন <clears throat> বারি ফোর আমের এই অবস্থা বৃষ্টির পরের দিন, এই যে গাছের রৌদ্র উজ্জ্বল অবস্থা। বীজ দেওয়ার পর আলহামদুলিল্লাহ গাছের চেহারা ঝকমক করছে। বৃষ্টির পানির কারণে আপনার ধুলি ময়লা যত প্রকার গাছের ইয়া ছিল সব পরিষ্কার হয়ে গেছে। স্প্রে করার পরও একবারে ক্লিয়ার ক্লিন হয়ে গেছে একবারে। তো এই অবস্থায় গাছ এখন মোটামুটি রোগমুক্ত। এই দেখেন, যারা মানে এখনও স্প্রে করেননি অবশ্যই অবশ্যই স্প্রে করে নেবেন। কারণটা হলো যে বৃষ্টির পরে অবশ্যই স্প্রে করাটা জরুরি। স্প্রে না করলে আসলে অনেক সমস্যা হয়। সমস্যা বলতে আপনার মুকুলে পচা ধরতে পারে। এই হলো ঘটনা। তো দেখেন আপনারা বাগানটা ঘুরে দেখায় আপনাদের। এই দেখেন ঝকমক করছে, প্রতিটা গাছে মুকুল আলহামদুলিল্লাহ আসছে, কিছু কিছু গাছে কেবল মুকুল আসছে। তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আসলে নিয়মিত এখন যত্ন না নিলে কিন্তু আসলে খুব সমস্যা। এখন একটু যদি একটু অবহেলা করেন তাহলে কিন্তু আপনার আম নষ্ট হয়ে যেতে পারে। দেখেন এই অবস্থা মুকুলের। গাছে আমরা ডাল ছাঁটাই করিনি, এই জন্য কিন্তু আসলে গাছের ডালগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়ে গেছে। দেখেন, আর এই সময় স্প্রে করাটা আসলে সমস্যা, কিন্তু তারপর বৃষ্টি হওয়ার কারণে আমরা স্প্রে করছি গতকাল। দেখেন সকালবেলা। তো দেখেন অবস্থা গাছের চকমক করছে। বৃষ্টির পরে পরে আসলে লেট করা উচিত নয়, বৃষ্টির পরে বীজ দেওয়া। দেখেন দেখেন, এই দেখেন মুকুলের অবস্থা। এই সময় আসলে যত্নে অবহেলা করলে সমস্যা, অনেক ক্ষেত্রে বাগান নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত ফলন নাও পেতে পারেন একটু অবহেলা করলে। এই দেখেন দানা চলে আসছে গাছে, প্রচুর পরিমাণ গুটি আসছে। তো গুটিতে যে যত্নটা করবেন সেটা হলো যে, এর আগে বলছি, গুটিতে আসলে দুই গ্রাম করে ব্রণ স্প্রে করবেন, ওর সাথে যে কীটনাশকগুলো নিয়মিত স্প্রে করেন সেটা করবেন। ফিপ্রোনিল থাইমেথক্সিনটা কিন্তু আসলে এই সময় বেশি কার্যকর। যেটা গুটি যেটা আছে, গুটিটা আর একটু বড় হলে আপনার বেশি ইয়া, আপনার <clears throat> যদি স্প্রে করেন আট দিন পর <clears throat> spray করতে হবে, আর নিয়মিত স্প্রে করতে হবে। এই সময় আসলে গ্যাপ দেওয়া যাবে না, গ্যাপ দিলেই কিন্তু সমস্যা। গ্যাপ দিলে আপনার যেটা হবে সেটা হলো যে আপনার আমের মুকুল আম ইয়া হয়ে যেতে পারে, আপনার গুটি আপনার বিভিন্ন ধরনের থিপসে নষ্ট করে দিতে পারে। দেখেন আপনার গুটি চলে আসছে, দানা চলে আসছে, এই দেখেন, এই দেখেন দানা, প্রচুর দানা। আর ওর সাথে ম্যানকোজেব দিলেই হবে। ম্যানকোজেব প্রতি লিটারে দুই গ্রাম করে দিবেন। আর থাইমোমেথক্সিন এবং ফিপ্রোনিল যেটা, এটা হলো প্রতি লিটারে হাফ এম এল করে। আর এর সাথে এই যে আপনার অ্যামাব্যাকটিন, এটা দিবেন হলো প্রতি লিটারে এক গ্রাম করে, এক মিলি, তাহলে আপনার মোটামুটি হবে। আর একসাথে পচার আপনার একটা বীজ দিতে পারেন, তরল ইনস্টাটপ অথবা এসিবিন, এগুলো দিলে আপনার বেশি ভালো হবে। অথবা এর থেকে কম দামেরও বীজ দিতে পারেন, আপনার যে ট্রাইকোনাজল বা ডাইকোনাজল, এগুলো আপনার একটু তুলনামূলক কম দামের, এগুলো দিবেন। এগুলো দিলে আপনার যেটা হবে সেটা হলো যে খরচটা কম পড়বে। তো এই হলো ঘটনা। দেখেন, আর আম কোনো অবস্থাতে কালো করতে দেওয়া যাবে না। পিজিআর পিজিআর ব্যবহার করবেন অবশ্যই, পিজিআর ব্যবহার করবেন। পিজিআরটা খুব কার্যকরী। পিজিআর প্রতি লিটারে দুই গ্রাম বা তিন গ্রাম করে, তিন এম এল করে আপনার স্প্রে করবেন। তিন গ্রাম স্প্রে করলে আপনার <clears throat> ফলটা দ্রুত বড় হয়ে যেমন শেপ হবে, আর শেপ আসলে আপনার আপনার ইয়া হবে, আপনার সমস্যা হবে না, আপনার উকুন আর নষ্ট করতে পারবে না। এগুলো ঘটনা। দেখেন বাগানের অবস্থা দেখাই করে প্রতিটা গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখেন উপর নিচ সব জায়গাতে মোটামুটি মুকুল আসছে। পরে দিলে কুশি হয়ে গেছে অনেক, এগুলো যেমন কুশি হয়ে গেছে এটা, এটা ফের আবার পাতা মুকুল, এটাও পাতা মুকুল হচ্ছে, এটা মুকুল, এরকম বিভিন্ন ক্যাটাগরির মুকুল আবহাওয়াজনিত সমস্যার কারণে। দেখেন তা আসলে গুটির যত্নটা অবশ্যই আপনারা ভালো করে নেবেন। গুটি যত্ন যদি আপনারা লেট করেন বা একটু বিলম্বিত করেন বা সমস্যা করেন, তাহলে কিন্তু আসলে আম সমস্যা হয়ে যাবে। এই হলো ঘটনা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।